শুক্রবার কৈলাসহরের সার্কিট হাউসে জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের একটি পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সভাপতিত্ব করেন রাজ্য সরকারের মন্ত্রী তথা এই এলাকার স্থানীয় বিধায়ক সুধাংশু দাস। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, ঊনকোটির জেলা শাসক দিলীপ কুমার চাকমা সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। মন্ত্রী সুধাংশু দাস জানিয়েছেন যে বৈঠকে জেলায় বন্যার ফলে ক্ষয়ক্ষতির পরিমাণ, মানুষের কাছে এখনো পর্যন্ত কি কি সুবিধা পৌঁছেছে এবং বিভাগ ভিত্তিক আলোচনা হয়েছে। এই বৈঠকের প্রাথমিক উদ্দেশ্য ছিল বন্যা কবলিত মানুষের জন্য সাহায্য ত্বরান্বিত করা, বন্যায় ক্ষতিগ্রস্তদের বাড়িঘর পুনর্নির্মাণ এবং বন্যার কারণে যে সকল রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সকল রাস্তার দ্রুত সংস্কারের উদ্যোগ নিয়ে সমস্যার সমাধান করা।
জেলায় আমাদের জেলার সমস্ত লাইন ডিপার্টমেন্টের আধিকারিক, জেলা শাসক সহ চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানদের নিয়ে আমরা একটা পর্যালোচনা বৈঠক করছি অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে। এই মিটিং এর মূল উদ্দেশ্য হচ্ছে বন্যার পরবর্তী সময় আমাদের জেলায় কি পরিমাণের ক্ষয়ক্ষতি হয়েছে এবং কতটা আমরা এখন পর্যন্ত মানুষের কাছে সুবিধা পৌঁছে দিতে পেরেছি, এই বিস্তারিত বিষয়ের উপর আলোচনা করা। আমরা বিভিন্ন দপ্তর ওয়াইজ, বিশেষ করে রাস্তাঘাট কতগুলি নষ্ট হয়েছে, এখন পর্যন্ত কি অ্যাসিস্ট্যান্স আমরা দিয়েছি, তার জন্য কত মানুষ বন্যার কারণে বিপর্যস্ত হয়ে গেছে বা একেবারেই তাদের মানে পরিবার খারাপ বা ক্ষতিগ্রস্ত হয়েছে, এটার পরিমাণ আমরা খতিয়ে দেখছি এবং কি পরিমাণের সহযোগিতা এখন পর্যন্ত আমরা দিয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে এই যে স্পেশাল প্যাকেজ প্রায় 550 কোটি টাকার আমরা যেটা বরাদ্দ করেছি, তার মধ্যে কতটা আমাদের এই জেলাতে ইমপ্লিমেন্ট করা হয়েছে, কৃষকদের কি পরিমাণ ক্ষতি হয়েছে, কি পরিমাণ সহযোগিতা আমরা করেছি, এই বিস্তারিত বিষয়ের উপর আজ আমরা আলোচনা করছি। এবং আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন দ্রুত কিভাবে তাদের কাছে সহযোগিতা পৌঁছে দেওয়া যায়, যারা অত্যন্ত গরিব মানুষ, যাদের বাড়িঘর প্রচন্ডভাবে খারাপ হয়েছে, ধ্বংস হয়েছে, তাদেরকেও কিভাবে রিবিল্ড করে দেওয়া যায় বাড়িঘরগুলি, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। এবং যে জায়গাতে আমাদের ঘাটতি মনে হচ্ছে সেগুলি যাতে দ্রুত আমরা বাস্তবায়ন করতে পারি, তাদের সমস্যাগুলি সমাধান করতে পারি, এই উদ্দেশ্যে আজকে আমাদের এখানে জেলাভিত্তিক প্রশাসনিক বৈঠকে মিলিত হয়েছে।